প্রায় সব বাইকই সেল হয়ে গেছে। লাস্ট দিন কালকে, গত আগামীকালকে লাস্ট দিন, শেষ দিন, শেষের দিনে ধামাকা। হ্যাঁ, তারপর হয়তো আর বাইকগুলো পাবেন না আপনারা। তো যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দেন, শেয়ার করে দেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, জানাবেন। সবার কমেন্ট পড়া পড়বো ইনশাল্লাহ। আর এই বাইকগুলো কিন্তু অনেকগুলো বাইক সেল হয়ে গেছে, কিছু বাইক রয়েছে, কিছু বাইকে হয়তো যান্ত্রিক ত্রুটি দেখা দিচ্ছে। যেমন কিছু বাইকের এই যে কার্বোরেটর দেখেন, কার্বোরেটর ওয়াশ করতে হচ্ছে। এই যে কার্বোরেটর পানি, পানির কারণে দেখছেন তেলের ফুল ফুল ইটা, এই যে যেগুলো পানি, এই যে পানির কারণে বাইকগুলো স্টার্ট নিচ্ছে না, ডিস্টার্ব করতেছে। আবার কিছু বাইক হচ্ছে আপনার মানে আমার কথা হচ্ছে আমি আগে ডিস্টার্বগুলো, আমি আমার খারাপগুলো আমি আগে দেখাবো। কিছু বাইক হচ্ছে যেমন আমার মিস্ত্রি কাজ করছে একশো ছাব্বিশটা বাইক তো ভুলেই গেছে কখন কি লাগাইবো। যেমন এই যে এটার ব্রেক কেবলটাই লাগাইতে ভুলে গেছে, যে ব্রেক কেবলই নেই, পুরো কেবলই নেই, এই যে দেখছেন। তো মূল বিষয় হচ্ছে কি, দোষ দিয়ে পারবো না, এত কাজ করছে, তো কি আর বলবো। এই আর বাইকের চাকার কন্ডিশন দেখেন, যে বাইকগুলো টুকটাক সমস্যা পাইছি আমরা এই দুই দিন বিক্রি করে মনে হইলো, সেগুলো আমরা বিপরীতমুখী করে রাখছি, বিপরীতমুখী করে রাখছি যেন আপনাদের সবার বুঝতে অসুবিধা না হয় এবং আমাদের বলতে অসুবিধা না হয়। আর যেগুলো পার একশো পার্সেন্ট পিওর আছে, অর্থাৎ একদম উপযোগী, সেগুলি আমরা সামনে রাখতেছি বিক্রির জন্য। ওয়ান বাইকের ব্যান্ড করো না ভাইয়া, বুঝলাম না। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। শেয়ার জি ভাইয়া ধন্যবাদ, শেয়ার করে দেন ভাইয়া। জি ভাইয়া, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি চাই আমার লোক সংখ্যা আজকে ইউটিউবে তিনশো প্লাস হোক। জানি এই সময় ঘুমাই গেছে সবাই, তারপরে ইনশাল্লাহ আপনার শেয়ার করলে খুব দ্রুত হয়ে যাবে লোক সংখ্যা। কুমিল্লা লাকসাম থেকে জি ভাইয়া। হলুদ বাইক এখন বাইক বুঝতে পারছি না। জি ভাইয়া, সিলেট থেকে হাসান, ওর থেকে বাইক কিনবেন না কেন ভাই, কি করলাম? ইনশাল্লাহ কালকে আসবো। জি আপনাকে অনেক ভালোবাসি ভাই। জি ভাইয়া, প্রাইস কত করে ভাই আপনার? জি বাইকগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা করে। এগুলা এগুলো সবগুলো হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা করে, তিরিশ হাজার টাকা করে। এগুলো হচ্ছে তিরিশ হাজার টাকা করে, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার। হ্যাঁ, এগুলা ভাই ঢাকা থেকে। জি মিরাজ কুয়াকাটা থেকে দেখছি ভাইয়া। জি ধন্যবাদ ভাইয়া। প্রাইস কত করে ভাই? জি ভাইয়া প্রত্যেকটা প্রাইস বলবো। এগুলো হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা করে। এখানে আছে পঁয়ত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। এখানে আছে পঁয়ত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। তিনশো বিরাট সব বাইক।
ভাই বাইক প্রায় সবই সেল হয়ে গেছে। এই যে দেখেন, এই মাঠ পুরো ভর্তি ছিল কিন্তু সব সেল, সব সেল। অল্প কিছু বাইক আছে, একদম অল্প কিছু বাইক আছে। ইনশাল্লাহ আগামীকাল সেল হয়ে যাবে। কাঁচপুর থেকে কীভাবে আসবো? কাঁচপুর থেকে পাঁচজন আসবেন, হয়তো পৌনে এক ঘন্টা লাগতে পারে সময়। পাঁচজনা পাঁচজনা নেমে মিরাপাড়া আসবেন, মিরাপাড়া আসবেন। সম্রাট ভাই এত রাতে কষ্ট করতেছেন। জি ভাই যান, ব্যবসা করলে কিছু কিছু কষ্ট করতে হয়। ভাই সব বাইক কি এক কালার? জি ভাই, এইগুলো হচ্ছে কোম্পানি কি তো অর্ডার করা, সবগুলো এক কালার করা, মানে কোম্পানি অর্ডার দিচ্ছে এবং এই বাইকগুলাই দিয়েছে এবং স্মার্ট কার্ডে ইয়েলো কালার। ভাই শোরুমে অন্য বাইকগুলো এক ভিডিও দিয়েন। ভাই শোরুমে অন্য বাইকগুলো ইনশাল্লাহ পরশু দিন থেকে দেওয়া হবে। আমাদের ওই শোরুমও খোলা আছে, আপনারা আসতে পারেন, দুই শোরুমই আসতে পারেন। আর ওই শোরুম হচ্ছে মাধবদী, এই শোরুম হচ্ছে পাঁচদোনা মিরাপাড়া। ইনশাল্লাহ ভাই আমি একটা নেব। জি ভাই ইনশাল্লাহ আইসেন, আইসে দেখে ভালো লাগলে অবশ্যই নেবেন। বাইকগুলো অনেক দিন যাবত ফেলানো ছিল, বাট কন্ডিশন ভালো আছে, আউটলুকও ভালো আছে, ইঞ্জিন আনটাচ আছে। এই বাইকগুলো এক একটা এক এক কন্ডিশনের। কিছু বাইক আছে একদম সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের, বেশিরভাগ বাইকই সুপার ফ্রেশ কন্ডিশন, দু একটা হাতে কোনো টুকটাক কাজ করতে হচ্ছে। আর কিছু বাইকে যেমন পানি জমে আছে বা কার্বোরেটরে বা অন্যান্য কাজ করতে হচ্ছে, বাট ইঞ্জিনে না। যেমন এই এই বাইকটা আমি তো দেখাইলামই পূর্বে, এই বাইকটার কার্বোরেটরে পানি যাওয়ার কারণে স্টার্ট নিয়ে বারবার বন্ধ হয়ে গেছে, এই কার্বোরেটরটা ওয়াশ করা হচ্ছে। কমেন্ট করলাম তো। জি ভাইয়া কী কমেন্ট করেছিলেন? কমেন্ট পড়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। ভাই আমি একটা নেবো। জি ভাই শোরুমে অন্য বাইকগুলো। জি ভাইয়া তিনশো বাইক গেছো আমি নিয়ে। জি ভাইয়া যে যেখান থেকে কমেন্ট করতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। চাপা বাস কি চাপাবাজি করলাম ভাই? চাপাবাস বলে কি কাকে সেটা আমাকে মানে লিখিত দিতে হবে যে ভাই এই চাপাবাজ করছেন। কমেন্ট করেন, আপনাদের কমেন্ট নেওয়ার জন্য আমি প্রস্তুত। আমি চাচ্ছি আপনারা কমেন্ট করেন, বাট এইভাবে একজনকে ডাইরেক্ট ডিক্লেয়ার দেওয়া ঠিক না। আসলে ডাইরেক্ট ডিক্লেয়ার দেয় যারা কিছু কোনো কিছুতেই বুঝে না, পারে না, জানে না, কিন্তু জিততে হবে তারাই ডাইরেক্ট ডিক্লেয়ার ডিক্লেয়ার দেয়। আপনি আপনার মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করেন, তাহলে হয়তো একটু খুশি হইতাম। আপনি তো দূরে আছেন, কাছে না, দূরে থেকে যেহেতু চাপাবাজ বলতে পারছেন, দূরে থেকে অন্য সব কিছু ডিক্লেয়ার সুন্দরভাবে দিতে কমেন্ট করতে কিন্তু আপনার সুবিধা হবে। আপনি একটু কষ্ট করে কমেন্ট করে ফেলেন। ভাই একশো পঁচিশ সিসি বাইক এক লিটারে কত কিলো চলবে? একশো পঁচিশ সিসি বাইকগুলো আমি বলতে পারলাম না, হান্ড্রেড সিসি সরি একশো পঁচিশ সিসি সম্ভবত চল্লিশ পঁয়তাল্লিশ যাবে। তবে এই বাইকগুলো হচ্ছে আপনার চেক করা, এগুলো হচ্ছে আশি প্লাস যায়। তবে এখন কিন্তু বাইকগুলো হচ্ছে মূলত বাইকের ট্যাঙ্কিতে একটু ময়লা থাকতে পারে, কারণ ট্যাঙ্কিগুলো আমরা পরিষ্কার করতে পারি নাই। আউটলুক ক্লিন করা আছে, ইঞ্জিন ক্লিয়ার করা আছে, ব্যাটারি লাগানো আছে, সিট কভার লাগানো আছে, সবগুলো ট্যাঙ্কি পরিষ্কার করতে অনেক সময়ের ব্যাপার ছিল। তো যার কারণে হয়তো আপনার কোনো কোনো গাড়ি একটু মাইলেজ কম দেবে, যেমন কার্বোরেটর হয়তো একটু তেল বেশি খেতে পারে, বাট গাড়িগুলো যদি আপনারা নিয়ে একটু ওয়াশ করে নেন, ফ্রেশ ফ্রেশ করে নেন, তো সেক্ষেত্রে আর একটু বেস্ট বেশি ভালো হয়। তবে আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। লাভ কুমার জি ভাইয়া, এমডি সজীব হোসেন, লাভ কুমার, বুঝলাম না ভাই কেমন আছেন? সম্রাট ভাই একশো পঁচিশ বাইকের মাইলেজ কত পাওয়া যাবে? জি ভাইয়া ভাই এই জায়গায় দশকের ভিতর পাওয়া যাবে না ভাইয়া। দাম কত ভাই? দামগুলো হচ্ছে, এগুলো হচ্ছে সেলফি স্টার দশ বছরের নাম্বার ফার্স্ট পার্টি বাইক, এগুলো হচ্ছে সব তিরিশ হাজার টাকা করে। এটা তিরিশ হাজার, এটা তিরিশ হাজার, এটা তিরিশ হাজার, এটা তিরিশ হাজার, সবগুলো তিরিশ হাজার টাকা করে। এগুলো তিরিশ হাজার টাকা করে। আর হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এবং হান্ড্রেড সিসি কিছু বাইক আছে, ওগুলো হচ্ছে আটত্রিশ পঁয়ত্রিশ। এই যে এই যে এই বাইকগুলো হচ্ছে আটত্রিশ হাজার টাকা, এই বাইকগুলো হচ্ছে পঁয়ত্রিশ হাজার। সব কিন্তু সেলফি স্টার, সব দশ বছরের নাম্বার। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। একশো সিসির মাইলেজ কত ভাই? মাত্র আমরা একশো জন লোক আছি, আমরা একটু লাইভটা শেয়ার করে দেন। দাম কত জি ভাই? সম্রাট ভাই কে যে চাপাবাজ যারা বলে তারাই কি জানে। আমি সম্রাট ভাইয়ের থেকে অনেক বাইক কিনছি, আমি ঢাকা থেকে মামুন। ভাইজান আসলে কিছু কিছু পাবলিক আছে, ধন্যবাদ আপনি কমেন্ট করেন, বাট কিছু কিছু পাবলিক আছে তারা কি চায় জানেন? তারা চায় তাদের টাকাটা অনেক অনেক ইম্পর্টেন্ট, কিন্তু অন্যের পণ্যটা কোনো ইম্পর্টেন্ট না। আবার তাদের কাছে পণ্যটা গেলে তাদের পণ্যটা অনেক অনেক ইম্পর্টেন্ট, অন্যের টাকাটা কোনো দাম নাই। মানে তারা হচ্ছে এমন প্রকৃতির মানুষ, তাদের জিনিসই সব, অন্যের জিনিস কিচ্ছু না। যেমন আমার এই বাইকগুলা কেনার সময় তাদের কাছে কিছু, তাদের বাইকগুলো অনেক সময় কেনার সময় অনেক কিছু। মোট কথা সে স্বার্থটা আগে দেখে, তো তারাই এসব বলবে। সম্রাট ভাই নাম ট্রান্সফার করতে কত টাকা লাগে? নাম ট্রান্সফার করতে সাড়ে ছয় হাজার টাকার মতো লাগবে, তবে পঁয়ত্রিশশো টাকা ক্লিয়ারেন্স, বাদ বাকি টাকা ব্যাংক ড্রাফটের আর কি। সম্রাট ভাই তিরিশ হাজার টাকা কাগজের জন্য সাত হাজার, না কাগজের জন্য সাত হাজার না, এখানে সাত হাজারের হিসাব আছে। পঁয়ত্রিশশো টাকা হচ্ছে আপনার ক্লিয়ারেন্স। আর যদি পঁয়ত্রিশশো টাকা দিয়ে ট্যাক্স টোকেন করেন উনত্রিশ সাল পর্যন্ত তাহলে করতে পারবেন, নয়তো আপনি আপনার এই ট্যাক্স টোকেন দিয়ে চালাবেন চব্বিশ সাল পর্যন্ত। এখন আছে আপডেট আছে, দশ বছরের নাম্বার যেটা বলছিলাম দশ দশ বছরে আছে। আশা করি উত্তরটা বুঝছেন। সম্রাট ভাই তোমার রব ভাই, এটা তোমার রব ভাই বুঝছো? এমডি সজীব হোসেন, ও যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করেন। ওই তোমার গ্যারেজের লোক তোমার যে কমেন্ট করেছে বুঝলাম না, ওই তোমার গ্যারেজের লোক তোমার যে কমেন্ট করছে হাসি পাইলো ভাই। ভাই মাইন্ড করেন না ভাই, আমি টাকা দিয়ে লোক কিনি না ভাই, আমার ভাই ওই স্বভাব নাই, আমার ভাই ভালোবাসা ভিউয়ার্সদের মানুষদের অভাব নাই। কোনো জায়গায় আপনার দোকান আর গাড়িগুলোর ব্র্যান্ড কি এবং দাম কত, এই ব্র্যান্ডগুলো হচ্ছে ওয়ালটন বাট স্পেশাল এডিশন, এগুলো সবগুলো হচ্ছে পালসার সাইলেন্স লাগানো এবং অন্যান্য জিনিস আছে যা একটু ভিআইপি ভাবেই লাগানো এবং কালারটাও স্পেশালভাবে বানানো, কারণ এই কালারের ওয়ালটন বাইক হয় না। চাকার কন্ডিশন একশো পার্সেন্ট ফ্রেশ আছে।
কোন জায়গায় আপনার লোক দোকান? এই দোকানটা হচ্ছে পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা আসবেন, নরসিংদী জেলার পাঁচদোনা, পাঁচদোনা মিরাপাড়া। আগামীকাল আসলেই পাবেন, আর পরবর্তীতে আসলে হয়তো নাও থাকতে পারে, তবে কিছু সংখ্যক থাকতে পারে, বাট আগামীকাল আসবেন। লাভ you ভাইয়া, জি লাভ you ভাইয়া। হ্যাঁ ভাই, আমি একটু ক্লিয়ার করে দিই আপনাদের। যেমন আপনারা জমি কিনলেন, জমি কিনলে কি রেজিস্ট্রেশন করতে হবে না? ঠিক সেম এই বাইকগুলো আমি একটা কোম্পানি থেকে কিনছি, এই সবগুলা বাইক আমি নিলামে কিনছি। সবগুলা বাইক নিলাম বলতে কোডের নিলাম না, কিন্তু কোম্পানির যেই নিলাম ওই নিলামে কিনা। তো এই সবগুলা বাইক আমি কেনার পরে এখন বাইকগুলো আমি তো জানি না কার কাছে বিক্রি করবো। আমি কি জানি যে আপনি কিনবেন বা ওই কিনবে? তো যারা যার কাছে আমি সবগুলা বাইক মানে বিক্রি করবো, সবগুলো তো না, একজনে একটা কিনবে, তো তার নামে ক্লিয়ারেন্স দিতে হবে। এই বাইকগুলো কিন্তু পূর্বে একজনের নামে ক্লিয়ারেন্স ছিল, মানে যেমন আমি কোম্পানির মালিক, তো আমি আমার স্টাফদের প্রত্যেকের নামে এক্সট্রা এক্সট্রা এন্ট্রি করা, এক্সট্রা এক্সট্রা ক্লিয়ারেন্স দিয়েছিলাম যে আমার স্টাফ ওই বাইকটার মালিক। তো তাদেরকে নতুন বাইক দেওয়ার ফলে আবার এই বাইকগুলো রিটার্ন নেওয়া হয়েছে, যে নতুন নতুন বাইক দিছি, এই বাইকগুলো রিটার্ন নিচ্ছি। তো এই বাইকগুলো আবার আমার আরেকজনের কাছে বিক্রি করছে। তো সেম, তো আমি তো আমার নামে পুরো সবগুলো বাইক নেবো না, আমি বাইকগুলা কি করছি জাস্ট দলিলের মাধ্যমে এবং তাদের নিয়মমাফিক ডিটেলস স্বাক্ষর দিয়ে বাইকগুলা কিনছি। তো এই বাইকগুলো এখন আমি আপনাদের কাছে বিক্রি করব। তো বিক্রি করার পরে যেমন কাগজের মেয়াদ চব্বিশ সাল পর্যন্ত আছে, তো কাগজের মেয়াদ উনত্রিশ সাল পর্যন্ত করে দেওয়া হবে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আর কাগজের মেয়াদের পরে যেমন ধরেন যে কাগজ বলছি দশ বছর, দশ বছর, চোদ্দোর মডেল চোদ্দো থেকে চব্বিশ, আর যে ক্লিয়ারেন্সটা লাগবে ক্লিয়ারেন্সের খরচ বাবদ পঁয়ত্রিশশো টাকা লাগবে। এখন কথা হলো আপনি যদি না করেন উনত্রিশ সাল পর্যন্ত, না তো না লাগবে, তো এই টাকাই নিয়ে যেতে পারবেন। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। এই জিনিসটার জন্য অনেকে মাইন্ড করে তো যে ভাই এই জিনিসটা তো বলেন নাই, ভাই এই টাকাটা কি আমি খাচ্ছি বা আমি নিচ্ছি, এটা লাগবে জিনিসটা দিবেন না। যেমন জমি জমি যে বিক্রি করে সে কিন্তু বলে না যে রেজিস্ট্রেশনে কত লাগবে বা রেজিস্ট্রেশন খরচ সহ জমির দাম এত, সে বলে জমির দাম এত। ঠিক সেম আমি বলতেছি আমার বাইকের দাম এত টাকা, আমার বাইকের দাম এত টাকা। আপনারা বাইক কিনছেন বাইকের দাম বলছি, আমি তো জমির দাম বলছি, এই রেজিস্ট্রেশন খরচ বা অন্যান্য খরচের কথা বলছি না। যেমন সামনে আবার মোবিল ভরলে ভরতে পারেন, তেল লাগলে তেল ভরতে হতে পারে, সেগুলো আপনাদের। কিন্তু আমার বাইকের দাম এত টাকা, আপনার বাইক কিনবেন এত টাকা দিয়ে। বাইকের মডেল এবং দাম বলেন। বাইকের মডেল হচ্ছে দু হাজার চোদ্দো, দাম হচ্ছে এগুলো সব তিরিশ হাজার টাকা করে, সব ডিজিটাল নাম্বার সব তিরিশ হাজার টাকা করে। সবগুলো চাকার কন্ডিশন এরকম, চাকার কন্ডিশন একদম সুপার ডুপার, এগুলো তিরিশ হাজার করে, সব তিরিশ হাজার টাকা করে। আর এখানে আছে পঁয়ত্রিশ হাজার, আটত্রিশ হাজার, তাছাড়া আরেকটা শাড়ি ওইখানে আছে মাঝখানে পঁয়ত্রিশ হাজার, আটত্রিশ হাজার। হ্যাঁ, এমডি সজীব হোসেন, তুমি ভাই বাস্তবে এত ভালো না। ভাই বাস্তবে কি মানে এত ভালো না বলতে কি, এখন যে কথাগুলো বলতেছি এই কথাগুলো কিন্তু ডাইরেক্টই বলতেছি, কিন্তু এই কথাগুলো বাস্তবে বললে এই কথাগুলোকে মানে আপনার কাছে ভালো লাগবে না, তখন তো থাকবেন আপনার সিঙ্গেলে। এখন তো আপনি শুনতেছেন, যেমন কিছু কিছু গান আছে আপনি বিয়ে বাড়িতে যখন গানগুলো বাজাবেন তখন কিন্তু ভালো লাগবে না, যেমন সেট সং, এগুলো বিয়ে বাড়িতে বাজাবেন আপনার হাসির পাত্র পাত্র বানাইবো, আপনি বিয়ে বাড়িতে বানাবেন হাসির পাত্র, আবার ডিজে বানাইবেন, ডিজে লাগাইবেন, আরে হয়তো ভালো, হয়তো খুব স্ট্যান্ডার্ড। আবার দেখবেন কিছু কিছু গান আছে বাউল বাউল গান, ওখানে যদি ডিজে লাগান তারা বলবো পাগল ছাগল, অথচ কে পাগল কে ছাগল সেটা আপনি নিজেই বুঝতেছেন। এখন কথা হচ্ছে আপনি আমার এই কথাগুলো মোবাইলে যেটা শুনতেছেন সেই কথাটা সেমভাবে বাস্তবে শুনলে আপনার কাছে ভালো লাগবে না, বা বাস্তবে আমি তো সেমই বলতেছি যে আমার এখানে আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে নেবেন, আমি কোনো উৎসাহ দেবো না। এখন বাস্তবে অনেক মানুষ আইসা যে ইউটিউবে যেই কথাগুলো বলতেছে, অনেক কথা বলতেছে, বাস্তবে কথা, বা ইউটিউবে যদি কথা না বলি লোক থাকবে থাকবে না। বাস্তবে আমি কি কথা বলবো রে ভাই? আপনার গাড়ি আপনি দেখবেন, আপনার প্রশ্ন থাকলে আমি প্রশ্নের উত্তর দিতে পারি। আমি তো আমি এটা টিকটক করতেছি না যে আমি সেলিব্রিটি হচ্ছি না, আমি সেলিব্রিটি হতেও চাই না যে আমি আপনি আসার পরে আমি আপনার সাথে টিকটক করব, সেলিব্রিটি মতো হবো বা দুইটা ছবি তুলবো, এরকম তো না রে ভাই। ছবি তুলতে চাইলে ছবি তুলি, সমস্যা নাই, কিন্তু এরকম তো না, আবার অহংকারও করি না। বাট আমি আমার মতো ব্যবসা করতেছি, আমি এখানে ব্যবসায় বসতেছি। এবং একটা কথা বারবারই বলি যে আমাকে ভালোবাসতে পারেন, বাট আপনারা বাইক কিনবেন, আপনারা দেখে শুনে আপনার টাকাটা কিনবেন, হ্যাঁ আপনি আমার কথাই কিনবেন না, বুঝতে পারছেন? এই কথাটাই কয়জনই বা বলে। আশা করি আমার কথাগুলো আপনি যথাযথ বুঝতে পারছেন। প্লিজ আর এমন আবল তাবল কমেন্ট করবেন না, বাস্তবতায় আসেন, বাস্তবতায় আসেন, বাস্তবতা বড়ই কঠিন। এই বাইকগুলো আমি চুরি করে আনি নাই বা বানাই নাই, এই বাইকগুলো আমি কিনছি কাগজ দিয়ে ইয়েলো কালার। প্রথম প্রথম অনেক মানুষের কমেন্ট ছিল যে এগুলা কালার করছে, ভাই কাগজেই ইয়েলো কালার, অরিজিনাল কালার করলে একটা বাইক সাধারণত পুরো বডি কালার করলে, পুরো সব কিছু কালার করলে, যদি যে কালার করে মানে এরকম কালার করে তাহলে সর্বনিম্ন সাত আট হাজার টাকা লেগে যাবে। তাহলে আমি বাইকটা বিক্রি করবো কত? না, আমি কালার করি নাই, তবে টাচ আপ করা হয়েছে, টুকটাক টাচ আপ, তবে অরিজিনাল কালার দিয়েই, যার কারণে বোঝা যাচ্ছে না। কিন্তু মাইন্ড নেই তেমন, হয়তো কোথাও কোথাও যেমন সাইলেন্সারে হয়তো বসতে বসতে এখানে হয়তো একটু দাগ হয়ে গেছিলো, হয়তো একটু একটু রং করা হয়েছে, হয়তো সব সব গাড়িতে না, বুঝতে পারছেন তো? এটা তো অপরাধের কিছু না, তো আসলেই দেখতে পারবেন, বুঝতে পারবেন, যার ভাল লাগবে সে নিবে, যার ভাল না লাগবে সে না নেবে। এখানে জোরের কিছু নাই। আমি তো জোর খাটাইয়া কুরিয়ান সার্ভিসে দিচ্ছি না, আজও পর্যন্ত না আসা অবধি একটা বাইক এখনও কুরিয়ান সার্ভিসে দেয়নি, পাঠাই নাই। তাহলে তাহলে কি সমস্যা হয় ভাই? এই বাদন মাইনাসটা নিয়ে আসো একটু।
তাহলে তো এখানে তো আমার আর আশা করি আর কোনো কথা বলার থাকে না ভাই। প্রিয় ভাই আমার, ভাই আপনার ওই এখানে কি ভালো কন্ডিশনের ফেজার বাইক আছে? ওইখানে আছে মনে হয় ফেজার, ওইখানে মনে হয় ফেজার আছে, আমি বলতে পারলাম না, ওই শোরুমে আছে। ওয়ালটনের লোগো কই? হ্যাঁ, এই যে ওয়ালটনের লোগো ভাইয়া, প্রত্যেকটা বাইকেরই আছে ভাইয়া, হয়তো আপনি ফলো করতেছেন না, দেখতেছেন না। এই যে ওয়ালটনের লোগো, ঠিক আছে। হ্যাঁ, এই বাইকগুলো হচ্ছে ওয়ালটন লিও, আর এগুলো হচ্ছে ওয়ালটন ফিউশন। আছে কি মোবাইল ফোন আছে? না ভাই, আমি ওই শোরুমে যাইতে পারতেছি না। ওই শোরুমে যাইলে কিছু ভাই মোবাইল পাইছে, তাদের পাঠানো হয় নাই, আবার অনেককেই পাঠানো হয়েছে। প্লিজ কেউ কষ্ট নেবেন না, অতি শীঘ্রই আমি ওইটা আবার স্টার্ট করে ফেলবো। আমি আছি আরেক শোরুমে আরেক জায়গায়। ভাই এই গাড়িগুলোর মধ্যে কাগজ কাগজ একশো পার্সেন্ট পিওর আছে, একশো পার্সেন্ট। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন, প্রত্যেকটা কমেন্ট পড়ার চেষ্টা করব। কি কি গাড়ি আছে এটা বলেন ভাই। এখানে Walton Leo, Walton Fusion, Walton Pros তিন পদের মাল আছে। তিনটার মধ্যে হচ্ছে একটা হান্ড্রেড সিসি, একটা এইটি সিসি, একটা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। এইটিগুলো এগুলো হচ্ছে তিরিশ হাজার টাকা, হান্ড্রেডগুলো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আর হান্ড্রেড টোয়েন্টি ফাইভ হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। হুম ভাই গাড়ি দেখেন ভালো করে, আপনি এত দৌড়াদৌড়ি করেন করেন না ভাই। গাড়ি দেখাইতাম ভালো করে। জি আচ্ছা দেখাচ্ছি, আমি একটু লাইটের আলোতে যেয়ে দেখাই, তাহলে আপনার জন্য হেল্প হবে আপনাদের জন্য। যেমন ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ বাইকগুলো হচ্ছে এই যে এরকম, সাইলেন্সার থেকে শুরু করে কন্টিনিউ একদম সব কিছুই ভালো আছে। এই যে নাম্বার প্রত্যেকটার কিন্তু ডিজিটাল নাম্বার, উনপঞ্চাশ সিরিয়াল, উনপঞ্চাশ সিরিয়াল প্রত্যেকটা। এটা সাইলেন্সারটা দেখেন, চাকার কন্ডিশন দেখাচ্ছি, এই যে চাকার চাকার কন্ডিশন, এই যে দেখেন, এই যে এটার দেখেন সেম, এটার দেখেন। ওরে বাবা, এটা কি ব্যাং বাদন, তোমার বাই পাইছি, নিয়ে আসো এখানে, দেখে দাও একটা জিনিস পেয়েছি। সবগুলো চাকা কিন্তু নতুন, সেম কন্ডিশন ভাই, তাড়াতাড়ি আসো। নাও এটা নাও। এটা কি ব্যাংক ভাই, কে বলতে পারবেন এটা কি ব্যাংক? এটা কি ব্যাংক বাদন? কামড় দিলে কিন্তু মানুষ মারা যাবে মনে হয়। ব্যাংক কিন্তু এত বিষাক্ত হয়েছে, কি কপালে ঠোকা মারে এই ব্যাংক।
এই এই ব্যাংক কপালে টুকা মারে।
এর পা একটা ছোট একটা বড় কেন ভাই?
হ্যাঁ।
একটু কমেন্ট করেন তো, কে জানেন এই ব্যাংকটার নাম কি? দেখি আমি আমার লাইফে প্রথম দেখলাম, গাচ্ছা ব্যাংক দেখছি কিন্তু এই ব্যাংকটা প্রথম দেখলাম। কই? ওরে বাবা, ওইটা কি গাচ্ছা ব্যাংক নাকি? গাচ্ছা ব্যাংক তো ব্লু কালারেরও হয়। কি ও বাদন, মাথার উপরে ঠ্যাং তুলে রাখছে, একটা ঠ্যাং বড়। আইনল
একটা জিনিস দিয়ে যা।
আইনুল নিয়ে যাও এটা। ভাইয়া কে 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 জানেন এটা কি ব্যাংক, একটু কমেন্ট করে জানাবেন। অস্থির কিন্তু, অস্থির অস্থির। এখানে ডাক পাখি হয়েছিল, আমি আমার লোক দিয়া ধরাইয়া ছাড়া ছেড়ে দিয়েছি। আইনুল ভয় পাচ্ছে, আইনুল আইনুল কিন্তু ভয় পায়।
ওখানে ডাকবো না।
ওরে বাবা আমার কাছে এসে পড়তেছে, আমিও তো ভয় পাই। একটা ব্যাংক একটা মাথা, সরি একটা পা বড়, পাটা কি সমস্যা নাকি আমি বুঝতে পারতেছি না, নাকি এরকমই। ধরো লাইট ধরো তো, এই দেখেন কত সুন্দর ব্যাংকটা।
পেয়ে
হুম, এই ব্যাংক
আরে হয় ব্যাংক ফুকা মারে, মারে ঠোক মারে।
ওই যে পানি ভিতর থাকে,
ও পানির মাঝে থাকে, এটা তো গাড়া ব্যাংক বলে। আর এটা এটা কি ব্যাংক?
ওইটাতে আমরা বলি ষোলো ব্যাংক।
ওই যে হলুদ হয় না, ওটা
অম্মার ডাক দাও, অম্মা চিনবে মনে হয়।
এই গেদা,
ওই বিষ তোলে।
ওই ব্যাং আর এই ব্যাং আলাদা।
এম্মা আসো, শুনে যাও।
এটা জিনিস দিয়ে যাও, হেভি জিনিস।
এম্মা এসে অম্মা যাও। সম্রাট ভাই রানিং কাগজ কত সাল পর্যন্ত আপডেট আছে একটু জানাবেন তো ভাই। রানিং আর দুই মাস সময় আছে, চোদ্দো থেকে চব্বিশ পর্যন্ত পেপার, আর বাকিগুলো আপনার উনত্রিশ সাল পর্যন্ত নিতে পারবেন। বাইক গেছিলাম কিন্তু কন্ডিশন যা দেখলাম তাতে গাড়ি তো ভালোই কাজ আছে, আপনার কাজ কমপ্লিট করার দাম একটু বেশি রাখলেও নিতাম। ভাইজান কাজ আছে বলতে আপনার কোনটাকে বলে বুঝেন, আমি আমার জানা নাই। গাড়িগুলোর ওয়ার্ডিং এখন পর্যন্ত ধরা হয়নি। কাজ আছে বলতে হয়তো আপনি এরকম মনে করতেছেন যে যেমন কয়েকটা ইন্ডিকেটার জ্বলে না, ইন্ডিকেটারের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, কিন্তু এগুলোর সময় পাই না রে ভাই। একটা সিট কভারের দাম যে জায়গায় পঞ্চাশ টাকা আশি টাকা, এই সিট কভারের জন্য অনেক পাবলিক নেয় না। তো আপনার কি কি কাজ আছে সেগুলো উল্লেখ করে দিলে আমার জন্য ভালো হতো। যেমন অনেক সময় ব্যাটারি, এতগুলা বাইক ব্যাটারি কিন্তু নতুন লাগানো, একটু চালাইতে হবে। আপনার রানিং একটা হাতের বাইক আর শোরুমের বসা বাইক কিন্তু অনেক তারতম্য, বুঝতে পারছেন তো? আপনাদের প্রশ্নগুলো আসলে অনেক সময় মাঝে মাঝে আজব লাগে। যদি আমি ব্যবসা, যেহেতু আমি ব্যবসা করি তাই বুঝতে পারি, নয়তো আমিও এরকম কমেন্ট করতাম। সম্রাট ভাই রানিং জি ভাইয়া, এটা মনে হয় গাড়ির সাথেই আসছে। হ্যাঁ গাড়ি গাড়ির সাথেই মনে হয় আসছে, হলুদ কালার তো। তবে এখানে এখন থেকে আসে নাই, বাইরে থেকে আসছে। গাড়ি একটা নিবে মনে হয়, বুঝতে পারছেন, একটা গাড়ি মনে হয় নিবে। এটা গ্যাসো ব্যাংক, এ ব্যাংক বিষাক্ত নয়। ও তো গ্যাসো ব্যাংক তো আপনার টিয়া কালারও দেখছি আমি, একদম পাতা কালারের পাতার মতো। ওটা কি? ওটা তো মনে হয় গ্যাসো ব্যাংকই। যাই হোক, অনেক প্রজাতির জিনিস আছে। বা চল্লিশ হাজার কোন কোনটা পাওয়া যাবে? চল্লিশ হাজার তো নাই, আটত্রিশ হাজার আছে, পঁয়ত্রিশ হাজার টাকা আছে। এই যে আটত্রিশ হাজার টাকার বাইক দেখেন, disc brake, self start, tiptop condition, untouch ইঞ্জিনে, আটত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হচ্ছে এটা পাশেরটা। আর এইগুলোর সাথে আপনি ক্লিয়ারেন্স নিলে পঁয়ত্রিশশো টাকা, সেটা হচ্ছে ক্লিয়ারেন্স আমার এনে দিতে হবে কোম্পানির সাথে কথা বলে। আর যদি আপনার ইসে করি, ওই যে ট্যাক্স টোকেন আপডেট করেন উনত্রিশ সাল পর্যন্ত, তাহলে আর এক্সট্রা আবার পঁয়ত্রিশশো লাগবে।
লাইভটা একটু শেয়ার করে দেন, আপনাদের শেয়ার কিন্তু আমার একটু উপকার হবে, আমার আমার উপকার হবে। আমি বলতেছি, আমি অন্যদের মতো বলবো না যে ভাই শেয়ার করে দেন যে আপনাদের ভালো হবে, অন্যরা পাবে। ভাই সত্যি বলতে বাধা কোথায়? আমার কাছে আসলেও সত্যি বলি, কিন্তু কাছের সত্যিটা তিতা মনে হয়, দূরের সত্যিটা একটু মিষ্টি বেশি মনে হয়। যেমন এক মুরব্বী গতকাল আসছিল, আইসা রাত্রে উনি বাইক নিবে না নিবে না, হ্যাঁ আগে বলবেন না ওয়ালটন বাইক, ওয়ালটন হলে আমি নিতাম না, ওয়ালটন নামে এত টাকা ভাড়া দিয়ে আসতাম না। পরে উনি বলতেছে আপনি যদি আশি প্রমাণ করতে পারেন এই বাইকগুলা, তাহলে আমি কিন্তু আমি দুইটা নিব, তিনটা নিব। আমি বললাম হ্যাঁ আমি প্রমাণ করে দিব, আজকে আশি প্রমাণ করে আমি তারপর দিব, এইটি সিসি বাইকগুলো আশি যায়। তখন উনি একটু দম দিল, দম দেওয়ার পরে বলে আচ্ছা প্রমাণ করেন। পরে আমি বললাম বা আঙ্কেল আমি প্রমাণ করব, প্রমাণ করলে নিবেন তো? পরে উনি সর্বশেষ এইভাবে কথা বলার পরে এক পর্যায়ে উনি বলতেছে আচ্ছা। আমি বললাম আমার যে ভাই ফুয়াতো ভাই, উনি বললো তাহলে প্রমাণ করি। তখন আমি বললাম থাক, প্রমাণ করে ওনার সাথে বাজি নড়তে হবে না, উনি বরঞ্চ দুই ঘন্টা চালায় আসুক। তো তারপর উনি প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো চালায় আসছে। আইসা মনে হয় বাইকের প্রেমে পড়ছে, কিন্তু টাকা মনে হয় সাথে তিরিশের বেশি ছিল না। তো যার কারণে আমাকে তিরিশ বলছে, আমি বলছি না চলবে না, চলে যান। মানে কারণ তিরিশ হাজার টাকা ক্লিয়ারেন্স সহ বলতেছে, আমি ক্লিয়ারেন্স সহ তো তিরিশ হাজার টাকা হবে না, ক্লিয়ারেন্সের টাকা তো এক্সট্রা দিতে হবে। তখন উনি আজকে আসছে, আইসে আজকে ঠিক একটা বাইক নিয়ে গেছে। তো এখন কথা হলো অনেক মানুষ অনেক কথা বলে, বাস্তবে গাড়িগুলো চালাতে হবে, সব কিছু পারফরমেন্স পাই, কিন্তু আমি কিন্তু চারজন পাঁচজন বসে চালাইছি। আপনার গাড়ি আউটলুক দেখে তো সব কিছু জাস্টিফাই করা যায় না রে ভাই। একটা গাড়ি আউটলুক, ওই যে আমার দোকানের এপ্রিলাটা, এপ্রিলাটার দাম হচ্ছে মাত্র আটষট্টি হাজার। আউটলুক এতই ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনও ফ্রেশ, কিন্তু গাড়িটা স্টার্ট নিয়ে নিয়ে মাঝে মাঝে ডিস্টার্ব করে সেলফে। তো আমি পাবলিকদের বলে দিতেছি। তো ওই গাড়িটা দেখেন, ওটা তো এক লাখ বিশ হাজার টাকার গাড়ি। কারণ আউটলুক দেখে তো সব কিছু অনুমান করা যায় না। এখন আপনারা এই গাড়িগুলোর আউটলুকও ফ্রেশ, তারপরেও বলবো এগুলোও ফ্রেশ, কিন্তু আপনারা চালাতে হবে গাড়িগুলো, চালান, চালায় দেখেন, এগুলোর ওয়েট ক্ষমতা দেখেন, এগুলোর যোগ্যতা দেখেন, এগুলো সেলফি স্টার্ট, অ্যালো চাক্কা, আর কি দেখবেন। ওয়ালটনের কখনো আমার লাইফে আমি দেখি নাই এত সুন্দর অ্যালো রিং হতে। এই যে রিংটা দেখেন কত ডেকোরেশন করা, এই যে এই রিংটা দেখেন, একটা রিং নাই কিন্তু ওই রিংটা দেখেন, এই রিংটা দেখেন, সাইলেন্সারটা দেখেন। মানে ওয়ালটন গাড়ি হলেই তো চলবো না, এগুলো তো একটু ভিআইপি ভাবে বানানো, এগুলো তো একটু স্পেশালভাবে বানানো, এগুলো সম্বন্ধে একটু জানতে হবে, বুঝতে হবে, তারপর কমেন্ট করতে হবে। ভাই আপনার গ্যালারিতে মডিফাই বাইক আছে তিরিশ হাজার টাকার মধ্যে, ভাই বলতে পারলাম না ভাই। ভাইজান গাড়ির নাম চেঞ্জ করা যাবে তো? একশো পার্সেন্ট ইনশাল্লাহ, একশো পার্সেন্ট ইনশাল্লাহ। এগুলো মডেল কত? এগুলো দু হাজার চোদ্দো সালের বাইক, গাড়িগুলো ফালানোই ছিল চার পাঁচ বছর যাবৎ, যার কারণে আপনার গাড়িগুলো এখনও ফ্রেশ আছে, আনটাচ ইঞ্জিন আছে। হুম নাম চেঞ্জ করতে কত টাকা খরচ পড়বে ভাই? এরকমই সাড়ে ছয় হাজার টাকা লাগবে, পঁয়ত্রিশশো টাকা দিলে বাকি টাকা দিয়ে আপনার ব্যাংক ড্রাফট দিলেই হবে। কারণ এগুলোর হচ্ছে মালিক যাবে না, এগুলো হচ্ছে ক্লিয়ারেন্স যাবে। ক্লিয়ারেন্স মানে আপনার কোম্পানির বাইক কখনোই মালিক যায় না, কারণ একটা কোম্পানি একটা মালিক এতগুলো বাইকের, আর এগুলো কোম্পানির নামে এগুলো ক্লিয়ারেন্স দিয়ে দিবে আপনার নামে, তখন থেকে আপনি মালিক।
ভাই আমার বাইকটি পাঠিয়েছেন খুলনা? জি ভাইয়া আজকে পাঠানো হয়েছে ভাই, খুলনা পাঠানো হয়েছে ভাই। শেষ কত দামের গাড়ি আছে ভাই? তিরিশ হাজার টাকা, এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার। এখন কি ওকে ভাই? দেখেন এটা আধা ঘন্টা আগে আমার মনে হয়েছে এই গাড়িটা মরা, বারবার স্টার্ট দেয় আর বন্ধ হয়ে যায়, স্টার্ট দেয় আর বন্ধ হয়ে যায়। আরে গাড়ির ভিতরে যদি থাকে তেলের সাথে এগুলা, তেলের সাথে যদি এগুলা থাকে স্টার্ট দিলে বন্ধ হইব না কি হইব? তাই বলে যদি গাড়ি আমি নষ্ট মনে করি তাহলে তো হইব না। এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। সাইলেন্সারের শব্দটা দেখেন, চাকাটা দেখেন, পিছের চাকা সামনের চাকা, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। যাই হোক, টুকটাক সমস্যা থাকলে সারাই নিতে হবে। এই গাড়িগুলো আমরা যতটুকু সম্ভব একদম একশো পার্সেন্ট পিওর করে দিচ্ছি আমার জানার মতে। তারপরও যদি সমস্যা থাকতেই পারে যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক, কিন্তু আমার একটাই কথা ভাই, না জেনে না বুঝে কমেন্ট করবেন না। এবং আমার কাছে আসলে আমাকে যে যতটা দূর থেকে ভাবতেছেন, ওই যে এক ভাই কমেন্ট করলো যে কথা বেশি বলতেছে, ভাই ইউটিউবে কথা বেশি বলা লাগে বা ফেসবুকে বেশি বল, বাস্তবে তো এত কথা বলতে পারবো না ভাই। আপনি প্রশ্ন করবেন, আমি শর্টকাটে উত্তর বলবো, আপনি প্রশ্ন করবেন। তো ওই ভাই সম্ভবত ওই ভাই আমার সাথে বাস্তবে এইভাবেই কথা বলছে, আমি হয়তো শর্টকাটে কথা বলছি, উনি হয়তো ভাবছে যে আমি অ্যাটিটিউড নিয়ে কথা বলছি। ভাই না, আমি অ্যাটিটিউড নিয়ে কথা বলছি না ভাই। ঠিকানা কোথায়? ঠিকানা হচ্ছে নরসিংদী পাঁচদোনা, পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া। এগুলো হচ্ছে তিরিশ হাজার, তিরিশ হাজার, এগুলো হচ্ছে আটত্রিশ হাজার, পঁয়ত্রিশ, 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 আটত্রিশ, পঁয়ত্রিশ, এটা হচ্ছে আটত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ। লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, আপনার শেয়ারে পৌঁছে দিতে পারে আপনার কাছে একটি মোবাইল এবং বাইক। গত পরশু দিন থেকে আমি আসবো। কুরিয়ার থেকে আমার কাছে মেসেজ আসার কথা কিন্তু আসেনি ভাই। ভাই কুরিয়ার থেকে আপনার কাছে মেসেজ মেসেজ এখন আসবে না, আমরা তো পাঠাইছি, আপনার এখানে পৌঁছাইলে ওনারা মেসেজ দিবে যে আপনি বাইকটা রিসিভ করেন, বুঝতে পারছেন? তারপরেও যদি আপনার এখানে মেসেজ যে আপনি প্রুফ চান, তাহলে আমরা কালকে আপনাকে ওটার যে আমরা পাঠাইছি যে ওটার মেমোটার ছবি দিয়ে দিব না, অথবা আপনি আপনার কুরিয়ান সার্ভিসে যেয়ে আপনি জিজ্ঞাসা করতে পারেন সদাগর সদাগর কুরিয়ান সার্ভিসে যে আমার নামে কোনো মাল বুকিং হয়েছে কিনা। এফকেএম বাইকটা কি ভাই? ওই ওই শোরুমে আমি যাইনি এক সপ্তাহ ধরে। তাড়াতাড়ি লাইভ শেষ করেন। জি ভাই লাইভ শেষ করে ফেলবো। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। আর এই বাইকগুলো আমি অবশ্যই অবশ্যই আমি অর্থ দিয়ে কিনছি, অর্থের বিনিময়ে বিক্রি করব। যেখানে যা লাগে তা দিতে দিতে যার কষ্ট, তারা প্লিজ বাজে কমেন্ট করবেন না, প্রয়োজনে আপনারা না নেবেন। এই যে দেখেন চাকাগুলো দেখছেন, সবগুলো চাকা সেম। এখন কথা হচ্ছে এই বাইকগুলো কিন্তু কোম্পানি চালায় স্যার, কোম্পানি মানে হচ্ছে আপডেট, আপডেট করা। এখন ওয়ালটন কিন্তু অনেক ওয়ালটন আছে যা আপডেট পাবেন না, ওয়ালটন কিন্তু অনেকগুলো আছে যা এরকম কন্ডিশনের সাথে মিলবে না, ওইগুলো ওয়ালটন, এগুলো ওয়ালটন, ওই বিষয়ের সাথে এই বিষয় মিলালেই পারবেন না। এটা তো আপনি আপডেট পাবে চালালে আপডেট দাম লাগবে। যেমন একটা প্রাইভেট কার, একটা প্রাইভেট কার দিয়ে বুঝাই ভাই, প্রাইভেট জমি দিয়ে তো বুঝাইলামই, একটা প্রাইভেট কার দিয়ে বুঝাই। একটা প্রাইভেট কার কিনবেন আপনি, একটা প্রাইভেট কার কিনলে আপনার যদি কাগজ ফেল প্রাইভেট কার কিনেন, তাহলে যে টয়োটা আগের মডেলের প্রাইভেট কার কিনেন কাগজ ফেল, তাহলে সেটা কিনতে কিন্তু আপনি এক দেড় লাখ টাকা হলেও অনেক আগের মডেলের প্রাইভেট কার কিনতে পারবেন। আমি বিক্রি করছি ওগুলো ফেল গাড়ি, এক লক্ষ বিশ আঠারো হাজার টাকা একটা প্রাইভেট বিক্রি করছি, অনেক ভালো কন্ডিশনের, কন্ডিশন ভালো ছিল, অনেকদিন ভিডিও করছি, তো ওইটা ফেল। ওইটাই যদি আবার আপডেটটা থাকে, সেম গাড়ি আপডেটটা থাকলে পাঁচ সাড়ে পাঁচ লাখ সাত লাখ। তো এখন কত হচ্ছে, একই গাড়ির দাম দুই জায়গায় দুই রকমের, কাগজের জন্যই তো ভাই, কাগজেরও একটা ব্যাপার স্যাপার আছে। এগুলো সবগুলোই একদম self start, digital number, first party. তো সুতরাং আমার কথা এটাই, আর সবাই আমার জন্য দোয়া রাখবেন আমি যেন অনেস্টলি ব্যবসা করতে পারি। এক এক বাইক এক এক দাম, এক এক কন্ডিশন এক এক দাম। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন। তারপরও আপনারা আসবেন, চালাবেন। দেখেন একটা বাইক যদি মনের মতো হয়, ওই বাইকটা দিয়ে কিন্তু পাঁচ সাত বছর চালায়ও কেউ ফালায় না। এগুলোর কাগজ কত সাল পর্যন্ত আপডেট? এগুলোর কাগজ হচ্ছে চোদ্দো থেকে চব্বিশ, চব্বিশের ছয় মাস, মানে আর ছয় সাড়ে ছয় মাস, মানে আর দুই এক মাস রয়েছে, তারপর শেষ ডেট। আর এগুলা উনত্রিশ সাল পর্যন্ত দিলে আমি এক্সট্রা পঁয়ত্রিশশো এবং ক্লিয়ারেন্সের জন্য পঁয়ত্রিশশো টাকা, সেটা হচ্ছে আপনার নামে হয়ে যাবে। এফকেএম বাইকটার শোরুমে কবে যাবেন? এফকেএম বাইক মনে হয় নাই ভাই, আমার জানার মতো সেল হয়ে গেছে। তারপরে ওই শোরুমে যাবো শনিবারে। অনেক কমেন্ট আসছে, অনেক কমেন্ট আসছে, সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।